একজন পেশেন্ট কোশ্চেন করেছেন যে ওনার বাম পায়ের গোড়ালির হাড় বৃদ্ধি পেয়েছে, তার মানে গোড়ালির হাড় বৃদ্ধি পেলে কী ধরনের চিকিৎসা হয় এটা ওই পেশেন্ট সহ অন্যদেরও জানা দরকার। সো স্যার, অর্থোপেডিকে গোড়ালির হাড় বৃদ্ধি পেলে কী ধরনের ট্রিটমেন্ট বা কী ধরনের সেবা দেওয়া হয়?
আসলে অর্থোপেডিক্সে পায়ের গোড়ালি হাড় বৃদ্ধি পাওয়া অবশ্যই মানে চল্লিশ বছর বা পঞ্চাশ বছর বয়সের পরে হয়ে থাকে। শুধু পায়ের গোড়ালি কেন, বিভিন্ন জায়গায় হাড় বেড়ে যেতে পারে, যেটাগুলোকে আমরা অস্টিওফাইট বলি। উনি বলেছেন পার্টিকুলারলি পায়ের কথা। পায়ের হাড্ডি বিশেষ করে ক্যালকেনিয়াম বা পায়ের গোড়ালিতে অনেকেই ব্যথা অনুভব করেন এবং বিশেষ করে সকালে ঘুম থেকে উঠে এক উনি পা দিতে পারেন না, তিন চার পা বা কয়েক স্টেপ হাঁটলে পরে ব্যথাটা কমে যায়। এটা মূলত হয়, আমরা এই রোগটাকে বলি প্লান্টার ফাসাইটিস। এই প্লান্টার ফাসাইটিসের অনেকগুলো কারণ আছে, তার মধ্যে অতিরিক্ত ওজন যাদের থাকে এবং যদি তারা সবসময় পরিশ্রম না করেন বা নিয়মিত ব্যায়াম না করেন, যদি নিয়মিত পরিমিতভাবে হাঁটাচলা না করেন, তাদের এই রোগটা হয়ে থাকে। আমি বলবো যদি এরকমভাবে যদি পায়ের গোড়ালিতে ব্যথা হয় তাহলে কিছু নিয়ম মেনে চলতে হবে। যদি অতিরিক্ত ওজন থাকে কমাতে হবে, আপনারা নরম জুতা ব্যবহার করবেন, খালি পায়ে কখনো হাঁটবেন না, পায়ের উপর দীর্ঘ সময় দাঁড়িয়ে থাকবেন না, বা যে কাজ করলে পরে পায়ের উপর বেশিক্ষণ ধরে প্রেশার পড়ে সেই ধরনের কাজ করবেন না। তাছাড়া আপনার অল্প সকালবেলা আইস কোল্ড থেরাপি বা সকালবেলা খুব বরফের মতো ঠান্ডা পানিতে সেঁক দেবেন এবং দুপুরে রাতে হালকা গরম পানি সেঁক দিবেন। আশা করি অনেক উন্নতি হবে এবং আপনাদের ব্যথা কমে যাবে এবং হাড় বাড়ার জন্য অতিরিক্ত কিছুই করার দরকার নেই।